জানলে অবাক হবেন, কোনো বেতন পান না ভারতের উপরাষ্ট্রপতি। তাহলে কিভাবে সবটা চালান এই সরকারি কর্মকর্তা? উপযুক্ত বেতন ছাড়াই কি তবে দেশের সেবা করতে হয় তাদের? আর যদি বেতন না পান, তাহলে বদলে পারিশ্রমিক হিসেবে কি পান? আসল সত্যিটা জানলে চোখ কপালে উঠবে আপনাদের। ভারতের দ্বিতীয় সর্বোচ্চ সাংবিধানিক পদ হল উপরাষ্ট্রপতি। সম্প্রতি দেশের 15তম উপরাষ্ট্রপতি হিসেবে শপথ নিলেন তামিলনাড়ুর প্রবীণ বিজেপি নেতা সিপি রাধাকৃষ্ণন, যিনি বিরোধী জোটের প্রার্থী সুদর্শন রেড্ডিকে 152 ভোটের ব্যবধানে পরাজিত করে এই পদে আসীন হয়েছেন। কিন্তু জানলে অবাক হবেন, দেশের দ্বিতীয় সর্বোচ্চ পদে থেকেও একজন উপরাষ্ট্রপতি কোনো নির্দিষ্ট বেতন পান না। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আসলে এমনটা হওয়ার কারণ হলো, উপরাষ্ট্রপতির বেতন সরাসরি রাজ্যসভার চেয়ারম্যান পদের সঙ্গে যুক্ত। সংবিধান অনুসারে উপরাষ্ট্রপতি পদাধিকার হলে রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে তিনি দায়িত্ব পালন করেন, আর এই চেয়ারম্যান পদের জন্যই তিনি মাসিক বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে থাকেন। অর্থাৎ উপরাষ্ট্রপতি পদে আসীন ব্যক্তি তার সেই পদের জন্য কোনো বেতন পান না। তিনি বেতন পান রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালনের জন্য। বর্তমানে এই বেতন মাসিক প্রায় 4 লক্ষ টাকা। তবে উপরাষ্ট্রপতির বেতন নির্দিষ্ট না থাকলেও তিনি প্রচুর সুযোগ সুবিধা ভোগ করে থাকেন, যার মধ্যে রয়েছে দিল্লির লুটিয়েন্স জোনে বিলাসবহুল সরকারি বাসভবন, যার জন্য কোনো ভাড়া দিতে হয় না, দৈনিক ভাতা, ভ্রমণ ভাতা, উন্নত মানের চিকিৎসা পরিষেবা এবং অন্যান্য ভাতা, স্পেশাল প্রোটেকশন গ্রুপ ও Z+ ক্যাটাগরির নিরাপত্তা, ব্যক্তিগত সহকারী, কর্মকর্তা, নিরাপত্তা কর্মী সহ একটি সম্পূর্ণ স্বাধীন কার্যালয়। দেশীয় ও বিদেশ ভ্রমণ বাবদ সমস্ত খরচ সরকারিভাবে বহন করা হয় এবং বিদেশে উচ্চ পর্যায়ের প্রোটোকল ও সম্মান বরাদ্দ থাকে। আবারও পদ ছেড়ে দেওয়ার পরও একজন প্রাক্তন উপরাষ্ট্রপতিকে সরকার বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করে থাকে। এর মধ্যে অন্যতম হল জীবনকালীন পেনশন, যা তার বর্তমান বেতনের 50 শতাংশের সমান। এছাড়া তিনি একটি টাইপ 8 বাংলো, ব্যক্তিগত সচিব, সহকারী, নিরাপত্তা, চিকিৎসক এবং অন্যান্য কর্মীদের সেবা পেয়ে থাকেন। এমনকি প্রাক্তন উপরাষ্ট্রপতির মৃত্যুর পর তার স্ত্রীও একটি টাইপ 7 বাংলো এবং কিছু নির্দিষ্ট সুবিধা পেয়ে থাকেন।